আলহামদুলিল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন আমি দাখিল নবম শ্রেণীর জীববিজ্ঞানের সমাধান দেব। আপনারা দেখতে পাচ্ছেন বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী পদার্থবিজ্ঞানের এটা প্রশ্ন। আমি এখন জীববিজ্ঞানের সমাধান দিব। সবাই ভালো করে ভিডিওটি দেখেন। আমি প্রশ্নটি অনেক কষ্ট করে একজনের মাধ্যমে সংগ্রহ করছি, যার কারণে আসলে প্রশ্নটি খুব ঝাপসা। আপনারা আমার মুখের কথার সাথে প্রশ্নে মিলিয়ে নেবেন। দেখেন, এক নম্বর প্রশ্ন আমি দেখাচ্ছি। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। আপনারা সবাই দেখেন, এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। দুই নম্বর হচ্ছে উদ্ভিদের পাতায় গ্যাস বিনিময়ের জন্য তৈরি হয় কোনটি? উত্তর খ। আপনারা দেখতে পাচ্ছেন সঠিক উত্তর দুইয়ের খ। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল কোনটি? উত্তর হচ্ছে ক, অস্থিমজ্জা। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ঝাপসা হওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি একজনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে প্রশ্নটা সংগ্রহ করতে পারিনি, যার কারণে রেজলিউশন কম। দেখেন 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। সবাই দেখেন। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা ঘ, টিকচিহ্ন দেওয়া আছে, জিহ্বার আকৃতির। সবাই দেখেন 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর শেষেরটা জিহ্বার আকৃতির। 9 নম্বর প্রশ্ন দেখেন, বলা হয়েছে ব্যাপন কোন ধরনের প্রক্রিয়া? উত্তর হচ্ছে ভৌত, ক। 9-এর সঠিক উত্তর ক। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী প্রশ্নের সমাধান আপনারা খুব সহজে পান। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে ইউরিয়া কোথায় তৈরি হয়? উত্তর হচ্ছে ক। দেখেন বলা হচ্ছে বৃক্ষে। ইউরিয়া কোথায় তৈরি হয়? উত্তর হলো বৃক্ষে, উত্তর ক, 10-এর ক। 11 নম্বর প্রশ্ন দেখেন, বলে অনুচক্রিকা, এটা নিচের কোনটা সঠিক? একদম নিচের শেষেরটা সঠিক, দেখেন না সরি গ নাম্বারটা সঠিক, দেখেন টিক চিহ্ন দেওয়া আছে গ। আর 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, খতে টিক চিহ্ন দেওয়া আছে। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। এটি হচ্ছে জীববিজ্ঞান প্রশ্নের সমাধান। আপনারা সবাই দেখতে পাচ্ছেন দাখিল নবম শ্রেণীর আল ফাতাহ পাবলিকেশনের জীববিজ্ঞানের সমাধান। 5 নম্বর প্রশ্ন সঠিক উত্তর, যদিও সিরিয়াল মেনটেন করতে পারিনি ভিডিও বানার ক্ষেত্রে, আগে 1 থেকে 4 বলেছি, এখন এটা 5 নাম্বার আপনাদের সামনে উপস্থাপন করছি। তো 5 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। আপনারা দেখেন টিক চিহ্ন দেওয়া আছে। 6 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, 40 থেকে 50 ভাগ। 6-এর উত্তর হচ্ছে সঠিক গ। আপনারা দেখতে পাচ্ছেন আল ফাতাহ পাবলিকেশন থেকে দাখিল নবম শ্রেণীর জীববিজ্ঞান প্রশ্নের নৈবিত্তিক প্রশ্নের সমাধান। এখন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বাৎসরিক পরীক্ষার প্রত্যেকটি প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করছি, আর সামনে পরীক্ষাগুলোতেও যাতে সমাধান দিতে পারি সেজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেখেন শেষেরটা। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, শেষেরটা। যদিও বোঝা যাচ্ছে না, আমি ওই দেখেন কলমের কালি দিয়ে দাগা আছে, যদিও বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। আপনারা খাতায় লিখে রাখেন, পরীক্ষায় যায় ঠিক সেভাবে লিখবেন, তাহলে অ্যান্সার সঠিক হবে। আর 13 নম্বর প্রশ্ন দেখেন, 13 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। আর 14 নম্বর প্রশ্ন দেখেন, সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা, ফুসফুস। মানে প্রশ্নে বলা হয়েছে শ্বাসযন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? ফুসফুস। 15 নম্বর, মানবদেহের বিষাক্ত পদার্থ নিষ্কাশিত হয় কোনটি? এখানে 15 সঠিক উত্তর হচ্ছে গ, দেখেন গ নাম্বার। আর 16 নম্বর প্রশ্নের আর সঠিক উত্তর হচ্ছে এখানে দেখেন গ নাম্বার। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, আর 2 ও 3 নম্বর রোমান সংখ্যা। আর 17 নম্বর প্রশ্নের একদম সঠিক যেটা উত্তর সেটা হচ্ছে গ নাম্বার। যদিও বোঝা যাচ্ছে না, আমার মুখের কথা শোনেন। 17-এর সঠিক উত্তর গ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর আপনারা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে গ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। আর এখানে 19 নম্বর প্রশ্ন, এখানে উত্তরটা হচ্ছে দেখেন 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা, অর্থাৎ রোমান সংখ্যায় যেটাতে 3 দেয়া আছে এটা হচ্ছে সঠিক। আর 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, অক্সিজেন। 20-এর সঠিক উত্তর হচ্ছে খ, দেখেন। আর 21-এর সঠিক উত্তর হচ্ছে এখানে খ নাম্বার, অস্থি ভঙ্গু হয়ে যাওয়া। 21-এর খ হচ্ছে সঠিক উত্তর। 22 সঠিক উত্তর হচ্ছে ক। আপনারা লিখে রাখেন এভাবে, যদি আল ফাতাহ পাবলিকেশন থেকে যারা পরীক্ষা দেন এভাবে লিখে রেখে যদি পরীক্ষা দেন তাহলে সঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই, হুবহু প্রশ্ন কমন। তারপরে 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, পানিতে। তারপর দেখেন 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে বীজহীন ফল উৎপাদনে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ, অঞ্জিন। আর 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, 90 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী দিনের কার কোন শ্রেণীর কোন বিষয়ে পরীক্ষা অবশ্যই আগে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আগে আগেই আপনাদের প্রশ্নের সমাধান সলভ করে আপনাদের সামনে আমি ভিডিও তৈরি করে যাতে আনতে পারি। তো অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। প্রায় তো পরীক্ষা শেষ, সবাই সুস্থ থাকবেন।